সত্যি কইরা বল না গো বৌদি, দিলাম মাহাতার চিরা গো। কালকে দিলাম নতুন শাড়ি বৌদি, আজ কেন তোমায় ছিঁড়া গো? কালকে দিলাম কাঁটা লাগা শাড়ি বৌদি, আজ কেন তোমায় ছিঁড়া গো?
চলা নিতে গিয়েছিলাম দেওরা কৈলাসের ধারে, আর ভাসুর দেখিয়া দৌড় মারিলাম, ভাসুর দেখিয়া দৌড় মারিলাম, তাই কাপড়ে আমার ছিঁড়া গো।
সিঁদুর কেন তোমায় এলো মেলো বৌদি, গায়েতে কেন তোমায় ধুলা? আর চাঁদেরই মতো মুখখানি তোমায়, চাঁদেরই মতো মুখখানি তোমায়, কে খাইল গালে চুমা গো?
অত বাহারে হইলি রে দেওরা, না করিলি বিয়া, আর কলসি দড়ি গলেতে বাঁধিয়া, কলসি দড়ি গলেতে বাঁধিয়া, জলে ডুবে মর গিয়া গো।
সত্যি কহিরা বল না গো বৌদি, গায়েতে কেন তোমায় দাগ? আর সকালে উঠিয়া মুখখানি দেখাইয়া, সকালে উঠিয়া মুখখানি দেখাইয়া, কে ঘটালো এমন কাণ্ড গো?
সত্যি কহিরা বল না গো দেওরা, তাড়াতাড়ি চলো গিয়া, আর দাদারি সনে ডিভোর্সে কহিরাম, দাদারি সনে ডিভোর্সে কহিরাম, তোমারই করিব বিয়া গো।